হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশ বাণী, পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের দ্বাদশ খণ্ডের একটি পত্রের নির্বাচিত অংশ হইতে পাঠ। আমার জন্মোৎসব যে অনাড়ম্বরভাবে করিয়াও লোকচিত্তে অসামান্য রেখাপাত করা যায়, তাহার শৈলী তোমরা আয়ত্ত করো। আমি এমনই একটা মাসে এই দেহ নিয়া ভূমিষ্ঠ হইয়াছিলাম, যেই সময়ে প্রকৃতির দাক্ষিণ্য ঘরে ঘরে স্বর্ণবর্ণের ধান্য সম্ভার স্তূপীকৃত করে। গৃহকোণের অনাদৃত ক্ষুদ্র উদ্যানটিতেও শাকসবজি তরি তরকারির একটা সমারোহ চলে। এমন সময়ে জন্মোৎসব করিতে তোমরা দিয়তাং ভোজ্যতাং রব তুলিয়া বহু অন্নের সদ্ব্যয় বা অপচয় করিবে, ইহা তো একান্ত স্বাভাবিক। কিন্তু আমি চাহি যে তোমরা এই অনাবশ্যক ব্যসন হইতে নিবৃত্ত হইয়া জন্মোৎসব উপলক্ষে যত স্থানে যত ব্যয়ের বাজেট করিবে, তাহা হইতে যথাসম্ভব বৃহত্তম অংশ তুলিয়া নিয়া প্রতি বৎসরই দেশ, জাতি ও জগতের সেবার উদ্দেশ্যে একটি করিয়া স্থায়ী সম্পদ সৃষ্টি করিয়া যাইতে থাকো। একবার যখন জন্মিয়াছি, তখন বহু শতাব্দী ধরিয়াও যদি তোমরা জন্মোৎসবের অনুষ্ঠান করো, তবে তাহা আশ্চর্যের বিষয় হইবে না। কিন্তু এই বহু শতাব্দী ব্যাপিয়াই তোমরা জন্মোৎসবের অর্থ ভাণ্ডারকে প্রধানত এক একটি স্থায়ী কল্যাণ সাধনের জন্য সকলের সকল চেষ্টা একমুখী করিয়া চলিতে থাকিলে একটা মহৎ মঙ্গল সত্য সত্যই সাধন করিবে। হরি ওম, জয় গুরু।